কাকা আর ফুল দেবেন না?
দিব রে মা। আচ্ছা, তুই কি এত ফুল বিক্রি করতে পারবি?
পারমু পারমু, এই পঞ্চাশটা ফুল বেচা আবার আহুম। বুঝমু না কি করমু কন, আব্বা যে অসুস্থ।
আচ্ছা ল, তোরে আর কিছু রজনীগন্ধা দিয়ে দি।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি খুব টেনশনে আছি।
কি আশ্চর্য, তুমি সোশ্যাল অ্যাক্টিভিটিসকে বখাটে বলছো কেন? তোমাকে তো ডাকিনি।
এই ফুল বলে এই মাত্রই তো ডাকলেন, কিনবেন না তো ডাকলেন কেন? একটা ফুল কিনলে কি হইতো, মাত্র বিশ টাকাই তো।
এই ফুলওয়ালি, ওইখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো, ফুল নেবো তো, এদিকে আসো।
আপনারা ঠিকভাবে বসেন, আমার লজ্জা লাগছে।
তোমার ফুলের দাম কত?
একটা ফুল বিশ টাকা।
বাড়ি ছাড়ার সময় সে কি বলে গেল শোনোনি? পঙ্গু বাবা সংসারে থাকলে নাকি সে মাজা সোজা করে দাঁড়াতে পারবে না।
বাহ, তুমি এই মেয়েটার কথা ওকে ছেড়ে দিলা।
তুমি ওর আর তোমার মধ্যে তফাৎটা বুঝতে পারো না? ও এসে কি বললো, সুন্দর করে আমাকে বুঝিয়ে বললো, ওকে ছেড়ে দেন, আপনিও মানুষ, ভালো মানুষরা কখনো এসব করে না। আর তুমি কি বললে? মারো। তুমি তো আমাকে বাধা দিতে পারতে, সেটা করো না। তুমি কি করছো? আমাকে আরো বিগড়ে যেন আমি ওরে মারি।
তা আমি তোমার লাইফে আছি কেন? চলে যাই তাহলে, ওকে নিয়েই থাকো, আমি আছি কেন? থাকো না, ব্রেক আপ তোমার সাথে।
আরে যাও।
আমি কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সেকেন্ড ইয়ারে পড়ছি।
বাহ বাহ।
এই নে মা, তোর টিফিনটা সময় মতো খেয়ে নিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে মা, খেয়ে মা আসি এবার, চাচা আসি, বাবা আসি।
ফুল।
স্যার কি নেবেন, ফুলের তোড়া নাকি সিঙ্গেল গোলাপ নাকি মালা?
সব নেব।
বুঝলাম না স্যার।
ফুলের তোড়াও নেব, ফুলের মালাও নেব, সাথে সিঙ্গেল ফুলও নেব।
আচ্ছা স্যার আমি দিচ্ছি।
ফুল। তুমি কি আমাকে চিনতে পেরেছো?
না স্যার।